একটা মায়ের তিনটা বর্ণনা নিয়ে আসলাম। মায়ের তিনটা বর্ণনা হইলে গিয়া, মায়ের হইলে গিয়া ফরজ, ওয়াজিব, নফল। এটা আবার কেমন কথা যে ফরজ, ওয়াজিব, নফল, মায়ের আবার এগুলা সিস্টেম আছে? অবশ্যই সিস্টেম আছে। মায়ের ফরজ, ওয়াজিব, নফল আমি আমার প্রমাণ করে দেখাই। সেটা হলো কেউ অতিরিক্ত পাপ করলে, অতিরিক্ত আকাম কুকাম করার কারণে যার প্রতি আল্লাহ একদম মায়ের ফরজ করে তার প্রতি মায়ের ফরজ। আর ওয়াজিব, যে বেশি আকাম কুকাম করে নাই কিন্তু তার কথায় বাথায় এবং মুখ দোষের কারণে যে মায়ের খাওয়া যায় সেটা লিখে মায়ের ওয়াজিব। আর নফল, ধরেন আমি পাপ করি নাই, একজন সাধারণ মানুষ পাপ করে নাই, সে হঠাৎ যাইতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার হঠাৎ বিপদ আসলো বা দুর্বৃত্তরা তাকে মাইরা দিয়ে গেল, সে একজন নিরপরাধ, তার কিন্তু লেগিয়া কি নফল, সে এটা নফল ইবাদত হিসাবে আল্লাহ তার লেগিয়া কিছু নেক লেখা দিবে, কিছু পাপ মুছে দিবে। এই কথাটা বলার কারণ হলো, যেমন আমরা তো অনেকেই চিনি বিচারপতি মানিক, যার প্রতি পাবলিকের শুভকামনা ছিল, শুভকামনা থাকার কারণে তার ওই ওয়াজিব তার প্রতি জারি হয়ে গেছে। এমনভাবে জারি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু পুলিশ তাকে প্রোটেক্ট দিতেও পারে নাই। তার উপরে তো মাথায় পিটাইছে তো পিটাইছে, তার এমন এক জায়গায়, তার উত্তেজিত জায়গা, তার উত্তেজিত দুইটা পারতের একটা উত্তেজিত জায়গায় তার মোটামুটি একটা ঠান্ডা লেভেলের পরিবেশ সৃষ্টি করে দিছে। তো তার প্রতি পাবলিকের অতিরিক্ত শুভকামনা ছিল, তাই জন্য লিয়ে কি তার এই ওয়াজিবটা কবুল হয়ে গেছে। কিন্তু একটা বিষয় হলো যে গতকালকে যারা সচিবালয় ঘেরাও করছে আনসার বাহিনী, এবং আজকে যারা রিক্সা চালক অতি উৎসাহের কারণে যারা শাহবাগ চত্বরে অবস্থান করতেছেন, আমি তাদেরকে একটা বলবো যে বর্তমান যে পাবলিক আর যে স্টুডেন্ট, যে সমন্বয়, যে একটা ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ দলটি যাকে শুভকামনা জানাবে তার কিন্তু সানডে মানডে ক্রস হয়ে যাবে। ওদের শুভকামনা নিতে চান না, ওদের শুভকামনা খুবই ভয়ঙ্কর, যা গ্রহণ করতে পারবেন না। অতএব সময় থাকতে সঠিক পথে চলে আসেন, নাহলে কিন্তু আপনাদের দু একজনে দেখবেন যে কাপাক কাপাক করে পড়ে যাবে, ঝুনঝুনি আর ঝুনঝুনি জায়গায় থাকবে না। কারণ বর্তমান মায়ের কোনো সিস্টেম নাই, কোনো দলিল নাই, জায়গা বরাবর ওষুধ দিয়ে দিবে, কার ওষুধ কোন জায়গা লাগবে সেটা দিয়ে দিবে। অতএব বলছি, আপনারা এই দেশের ক্লান্তি লগ্নে সবাই ফিরে আসুন, সবাই সুষ্ঠুভাবে আপনাদের দাবি দেওয়াগুলো আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে তার কাছে উপস্থাপন করুন। এর পাশাপাশি আরেকজন ব্যক্তিও আছে যাকে জাতি অতিরিক্ত শুভকামনা জানিয়ে রাখছে, সেটা হলো আমাদের যে কথিত মুক্তিযোদ্ধা তারপর গিয়া বিশিষ্ট বুদ্ধিজীবী, যে যারা মুরগি কবির নামে সবাই চিনে, সে মুরগি কবির প্রতি মানুষের প্রচণ্ড প্রচণ্ড এবং অতিরিক্ত শুভকামনা আছে। আমি তাকে বলবো সে যেখানেই থাকুক, হয়তো আত্মগোপনে থাকুক আর বিদেশে চলে যাক, সে যদি বাঙালির সামনে পড়ে তাকে বলবো যে আপনি সেফ গার্ড নিয়ে নামবেন, আপনি নিচনে অন্ডকোষে সেফ গার্ড দিয়ে নামবেন, নাহলে আপনার প্রতি পাবলিকের এবং বাঙালি মানুষের অতিরিক্ত শুভকামনা জানানো আছে, আপনার দুইটা পারদ যে কোনো মূল্যে হারিয়ে যেতে পারে। কারণ আমার অতিরিক্ত শুভকামনায় এটা ভালো ফল বয়ে আনবে না। কারণ বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে আপনি যেভাবে গণহারে রাজাকার বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে মন চায় না, এখন মনে রাজাকারের কি ক্যাম্প, এরকম একটা কথা বলছেন, তাই আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আপনাকে অতিরিক্ত শুভকামনা জানিয়ে রাখছে। আর আরেকটা বিষয় হলো মানিক বিচারপতি, ওনাকে যে একটা অন্ডকোষ ফাটিয়ে দিয়েছে, অবশ্যই সে বড় মাপের খেলোয়াড় যে ফাটাইছে, কিন্তু আমি দেখলাম যে তাকে যখন বর্ডার থেকে রেস্কিউ করা হয়, উদ্ধার করা হয়, সে দেখলাম যে কলা পাতায় শুয়ে আছে। তা আমি ওই সময় অনেক মানুষ তাকে শুভকামনা জানিয়ে দিছে। কলা পাতাটা কোন সময় ইউজ করা হয়? যখন আমরা গ্রাম অঞ্চলে দেখি যে ওস্তায় <clears throat> মুসলমানি করায়, ওস্তায় সুন্নতে খতনা, ওস্তায় যখন মুসলমানি করায় বা সুন্নতে খতনা করায়, তখন দেখতাম যে নিচে একটা কলা পাতা দিয়ে বসাইতো, বসে তারপরে কি কাপাক করে কেটে দিত। কিন্তু মামার ঝুনঝুনি ফাটানোর আগে সে কিন্তু কলা পাতায় প্রথমেই বসে গেছে। তাই আমি বলবো যারাই ভবিষ্যতে তাদের মতো কৃতকর্ম করতে চান, ভেবেচিন্তে করবেন। বাঙালি যার যেই ওষুধ তারে সেই মেডিসিনই দিচ্ছে, এবং বাঙালি যার যেই চিকিৎসা তারে সেই চিকিৎসাই দিচ্ছে। কেউ অন্যায় পথে আগাবেন না। যারাই পরবর্তীতে আসবেন দেশের স্বার্থে কাজ করবেন, কখনোই দুর্নীতিতে জড়াবেন না। কারণ বাঙালি প্রত্যেকটা ফোড়ায়, প্রত্যেকটা জায়গা বরাবর, প্রত্যেকটা জায়গায় মলম লাগিয়ে দিবে এবং দুর্নীতির ওষুধ সময় মতো সঠিক সময় সঠিক জায়গায় ব্যবহার করে দিবে। তো আর আপনারা যারা আমারে ভালো জানেন বা ভালো পান, তারাও একটু কাপাক করে একটা টোক্কা দিয়ে দিবেন, কিন্তু আমার ঝুনঝুনিতে না, ওই যে ফলো বাটনটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।